জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে সব সময় প্রেস করে রাখবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, আগামী 31শে আগস্ট শনিবার থেকে চন্দ্রের কর্কট রাশিতে গোচরের কারণে যথেষ্ট শুভ হতে চলেছে পাঁচ রাশির ভাগ্য। কর্কট হল চন্দ্রের নিজস্ব রাশি। এছাড়াও শনিদেবের কৃপা আশীর্বাদে পাঁচ রাশির জীবনে শুরু হবে অর্থঝড়। এই ভিডিওতে বলা রাশিগুলোকে শনিদেব ও চন্দ্র দুহাত ভরে দেবেন উপহার। চন্দ্রের এই কর্কট রাশিতে গোচর অত্যন্ত শুভ ফলদায়ক হবে এই ভিডিওতে বলা পাঁচ রাশির জাতক জাতিকার জন্য। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, বুঝতে পারবেন। এখন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে আপনাদের বলবো। বন্ধুরা, প্রথম রাশি হলো মেষ রাশি। চন্দ্রের এই গোচরের কারণে এবং শনিদেবের কৃপায় মেষ রাশির জাতক জাতিকারা অস্বাভাবিক রকমের শুভ ফল পেতে চলেছেন এই সময়ে 31শে আগস্ট থেকে। এবং এটা দিন 15 তো এই সুবিধে সুযোগগুলো আপনারা ভোগ করতে পারবেন।
এবারে আসছি কী ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। চাকুরি ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছে। নানা দিক থেকে আপনাদের একটা শুভ ফল লাভের যোগাযোগ তৈরি হচ্ছে। সমাজে আপনার মান সম্মান, সম্পদ, প্রতিপত্তি, অর্থ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারে আপনাদের শান্তি বজায় থাকবে। পারিবারিক সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে এ সময়ে আপনারা পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আর্থিক লাভ হতে চলেছে আপনাদের। নতুন কাজ শুরু করার জন্য বা নতুন ব্যবসা শুরু করার জন্য এই সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকছে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন, অগ্রগতি লাভ করতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি বড় করতে পারবেন বা আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে, সমস্ত রকম কাজে অনুকূল ফল লাভ করতে পারবেন। এখানে বলে রাখি, লটারি, ফাটকা, শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড থেকে আকস্মিক আপনারা বড় লাভ পেতে পারবেন। বিবাহিত জীবনটা এ সময় আপনাদের সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পেতে চলেছেন আপনারা। সমস্ত কাজে বাধা বিপত্তি এবার অপসারিত হতে চলেছে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। এই বৃষ রাশিরও অত্যন্ত শুভ সময় এখন শুরু হলো। কাল 31শে আগস্ট শনিবার থেকে আপনাদের খুব ভালো সময় যাবে। আপনার জীবনে যেটা চাচ্ছিলেন এখন আপনি সেটা করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হতে চলেছে। বিভিন্ন দিকে লাভ তো আপনাদের হবেই। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। এখানে আপনাদের ক্ষেত্রেও লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট থেকে বড়সড় লাভ এবারে আপনারা পেতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসতে চলেছে আপনার জীবনে। কর্মজীবনে পরিবর্তন হতে চলেছে। কোনো সমস্যায় যদি আপনি জড়িত থাকেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময় পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন, মান সম্মান এ সমস্ত সমাজে আপনার বৃদ্ধি পাবে, অত্যন্ত অনুকূল ফল লাভ হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। এবারে আসছি তৃতীয় রাশি কর্কট রাশির কথায়। আর এই কর্কট রাশিতেই চন্দ্রের গোচর শুরু হয়েছে এবং চন্দ্রের কর্কট রাশিটা হচ্ছে নিজস্ব রাশি। এখানে শনিদেবের কৃপা আশীর্বাদও আপনারা পেতে চলেছেন। এ সময়ে সমস্ত ইচ্ছা আপনারা পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে যদি আপনারা লেগে থাকেন সেখানে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনাদের লাভ আপনারা দেখতে পাবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি এ সময় হবে। তাই এই সময়ে মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। সেক্ষেত্রে লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এ সমস্ত জায়গায় যারা টাকা খাটান তারা সেখান থেকে প্রচুর লভ্যাংশ তুলতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা আসছে। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়তে চলেছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময় অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা পূরণ করে নিতে পারবেন। সমাজে মান সম্মান, অর্থ প্রতিপত্তি এগুলো বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। প্রচুর টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। এ সময় যে কোনো কাজে হাত দেবেন, তাতে অনুকূল ফল লাভ করবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশির এ সময় দুর্দান্ত সাফল্য লাভ। আপনারা যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রে সম্পূর্ণরূপে ভাগ্য সহায় হবে।
এ সময়ে সমস্ত মনের ইচ্ছা আপনারা পূরণ করে নিতে পারবেন। আপনাদের সব ক্ষেত্রে অগ্রগতি লাভ হবে। প্রতিযোগিতামূলক কাজে আপনি জয়লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনি লাভবান হতে পারছেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়ছে। আপনাদের মধ্যে বিদেশ যাত্রার যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি এই সময় হবে। এই সময় মনের জোর বৃদ্ধি পাওয়ার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি হতে পারে। সেক্ষেত্রে লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড থেকে আপনারা প্রচুর অর্থ লাভ দেখতে পাবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনারা দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা, পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই আপনারা অনুকূল ফল লাভ করতে পারবেন। সমস্ত কাজেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ হতে চলেছে। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, অর্থ, প্রতিপত্তি এগুলো আপনার বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে পারবেন, ব্যাংক ব্যালেন্স করতে পারবেন প্রচুর টাকা। বিদেশ যাত্রার যোগ আছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে আপনি টাকা পাবেনই। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ শুভ পরিবর্তন হবে আপনাদের জীবনে, শুভ ফল লাভ করতে পারবেন। এবার আসছি অন্তিম এবং পঞ্চম রাশি, সেটা হলো মকর রাশির কথা। মকর রাশিও খুব একটা সুবিধাজনক অবস্থার মধ্যে এ সময়ে চলতে পারবেন। আপনাদের ভাগ্য সম্পূর্ণ অনুকূলে রয়েছে। চন্দ্রের এই গোচর এবং শনির কৃপায় আপনারা অনেক অনেক জায়গা থেকে ভালো শুভ খবরগুলো পেতে পারবেন। এটা আপনাদের পক্ষে এতটাই একটা খুব শুভ সময় যে পিতার ব্যবসার অংশীদারিত্ব এবার আপনাদের হস্তগত হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভ এ সময় আপনারা দেখতে পাবেন। চাকুরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবে, যে কোনো কেরিয়ারের ক্ষেত্রে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। এই সময়টা আপনাদের অনুকূলে থাকবে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি আপনার কিভাবে ঘটবে না লটারি, ফাটকা, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে প্রচুর লাভ এবার আপনার তুলতে পারবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন বা তাকে বড় সড়ো করতে পারবেন। নতুন ব্যবসা আপনি শুরু করতে পারবেন। এ সময় আপনার ভাগ্য সম্পূর্ণ পজিটিভ রয়েছে। আপনি সমস্ত আপনার কাজে পারিবারিক সমর্থন পাবেন, আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন, নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন, ভাগ্যে উন্নতি আসবে। কর্মক্ষেত্রে পছন্দ মতো কাজের সুযোগ পাবেন। রাজনৈতিক কাজে যারা যুক্ত রয়েছেন তাদের কেরিয়ারে আমূল পরিবর্তন হবে। আপনার সমস্ত ইচ্ছা এ সময় পূরণ হবে। যে কোনো কাজে যে কোনো বিষয়ে আপনি লাভবান হবেন। আপনি বিবাহিত জীবনটা আপনাদের সুখে কাটবে এ সময়। চাকুরি ব্যবসা থেকে বিভিন্ন সময় শুভ ফল বা শুভ যোগাযোগ আসতে চলেছে। বেকাররা এ সময় চাকরি অফার পাবেন, আপনার মনের মতন চাকরির অফার পাবেন। নানা দিক থেকেই আপনারা এ সময় শুভ ফল লাভ করতে পারবেন। সমাজে আপনাদের খ্যাতি, মান, সম্মান, সম্পদ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে সময় কাটাতে পারবেন। সব কাজে আপনি সফলতা পাবেন। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।